তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে কিন্তু যাচ্ছি আমরা বেড়াতে। তো কোথায় বেড়াতে যাচ্ছি না যাচ্ছি তো ভিডিওর মাধ্যমে থাকবে, তো অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, তো দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি, আমার মা, আমার ভাই আর আমি। আমার মারা আমার ভাইয়েরা কিন্তু যাবে না, আমি কিন্তু একাই যাব এখানে। মানে আমার মা এখন থুতে যাচ্ছে আমাকে। তো এখন টোটোতে করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো ওখানে গিয়ে একদম দেখা হচ্ছে। তারপর গাইস একটু ডান্স করতে চলে গেলাম, আমাকে যেমন তেমন না চেঞ্জ করতেই। তারপর আমি শাড়ি পরে নিয়েছিলাম। তারপর দেখতে পাচ্ছ আমরা সেই এখন ডান্স করছি গাইস, সেই এনজয়। তো বিয়ে বাড়িতে কিন্তু এনজয়টাই আসল, মানে নাচ করাটা। তো এই যে বুনু নাচ করছে দেখতে পাচ্ছ, সে কিন্তু এনজয় করলাম গাইস আমরা। দেখতে পাচ্ছ বুনু নাচ করছে। আর চলো কার বিয়ে না বিয়ে দেখাচ্ছি। আজ যে মামা আর মামি আছে এখানে, বলতে গেলে আমার মামার বিয়ে, তো এখানে মামা মামি আছে। তারপর দেখতে পাচ্ছ সবাই ডান্স করছে এদিকে, এখন অনেক মেয়ে টেয়ে আছে, সেগুলো ডান্স করছে এখন। তো এখন আর কিছু দেখালাম না তোমাদের, একদম কালকে দেখাচ্ছে, চলো। তো গুড মর্নিং সবাইকে। তো দেখতে পাচ্ছ আমরা এখন বসে আছি মুখ হাত ধুয়ে গাইস, সবাই মিলে বসে আছি দেখতে পাচ্ছ। এই যে আমার দিদিরা আছে, মাসিরা আছে, মামিরা আছে এখানে। তো ওই সাথে দিদি হাই করে দিল। তারপর দেখতে পাচ্ছ এখানে এখন গান হচ্ছে গাইস, মানে সকালে যেগুলো গান হয় আর কি। তো এটা আমি অবশ্য জানি না কি বলা হয় এটাকে। তো দেখতেই পাচ্ছ এখনো এখানে নাচ টাচ হচ্ছে। তো সবাই মিলে এখানে আছে। আর কালকে রাত্রে কিন্তু আমরা বেশিক্ষণ মানে জাগিনি, তার জন্য মানে দেখাতে পারিনি বিয়ে টিয়ে এটা। তো দেখতে পাচ্ছ এখন খাওয়া দাওয়া চলছে আমাদের মুড়ি গাইস। তো মুড়ি খাওয়া দাওয়া করে একদম দেখাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছ গাইস আমরা কাপড়াঙ্গা মাখা নিয়েছি। ও এত টেস্ট গাইস, কি বলবো তোমাদের আমি। ভিডিওটা আপলোড দিতে দিতে আবার জিভে জল আসছে গাইস। আমরা যদি ওখানে বেড়াতে যাই, তাহলে মামাদের গ্রামের নাম হচ্ছে চোপপুকুর। কে কে চোপপুকুর চিনে একটু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। মানে পাকুয়ার সাইডে ওটা আছে, চোপপুকুর নামে গ্রাম আছে। তো ওখানে গেলে, চোপপুকুর গেলে কিন্তু আমি কাপড়াঙ্গা মাখা খাই, প্রত্যেক সবাই মিলে খাই। তো এত টেস্ট গাইস কি বলবো, 20টার মতো আমরা লঙ্কা দিয়েছি গাইস, একদম সেই টেস্ট মারাত্মক, কি বলবো। আর মেয়েদের তো জানো টক খেতে বেশি ভালো লাগে, তো সবারই ভালো লাগে কিনা জানি না, কিন্তু আমার তো সেই লাগে গাইস টক খেতে। তো তারপরে এখন হাই করে দিচ্ছে, আর এত ঝাল গাইস, এখন কী বা হচ্ছে গাইস ওদের খেয়ে দিয়ে নাচ করছি, আবার ঝাল লাগছে ওদেরকে কি বলবো। তারপরে চান টান করে নিলাম আমরা, দেখতে পাচ্ছ। আবার যাচ্ছি এখন প্যান্ডেলে গাইস, এখন নাচ করতে হবে গাইস। তো এখানে নাচ করছে দেখতেই পাচ্ছ।
এখানে মামিরা নাচ করছে, তো সেটাই আমি তোমাদের দেখালে যে নাচ করতে হবে। তো আমরা নাচ করিনি, সব এখানে আছে, মাসিরা আছে, মামিরা আছে, সবাই এখানে আছে, দেখতেই পাচ্ছ। মামা মামিগুলোই আছে এখানে, কিন্তু সব মাসি আছে। এগুলো কি খেলা বলা হবে অবশ্য জানি না, নাচ করা হচ্ছে এখন। সবাইকে দেখতেই পাচ্ছ এখানে বাজনা পার্টি আছে গাইস। তো মাসি কিন্তু ডিজেতে নাচ করছে না এখন, মানে বাজনা বাড়িতে ডান্স করছে, তো দেখতেই পাচ্ছ। তো তারপরে গাইস আমরা বিকেলের দিকে চলে গেলাম এখন ঘুরতে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর ছিল মাসি বন্ধুরা ছিল, আর এখন আমরা রাত্রে হয়ে গিয়েছে গাইস। তো এখন খাওয়া দাওয়া করবো আমরা। আমার দিদিকে তো লজ্জা লেগে গেলো গাইস, ক্যামেরাটা ওর দিকে ধরে আছি তার জন্য। তো খেয়ে দিয়ে আবার চলে গেলাম গাইস নাচ করতে। তো আমি কোনটা অবশ্যই জানলে কমেন্ট করে জানাবা। সেই ডান্স করলাম কিন্তু আমরা একদম পাগলি ডান্স গাইস, সেই ডান্স, এরকম ডান্স হয়তো কেউ দেয় না যেমন আমরা ডান্স করি। তারপর ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ দাঁতন করছি আমরা, মানে এটা কি বলো তোমরা জানি না অবশ্য, আমরা নিমের দাঁতন বলি। তো আমাদের ভাষায় এটা বলা হয়, তোমাদের ভাষায় কি বলা হয় অবশ্যই জানাবা আমাকে। তো চলো মুখ টুক ধুয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তারপর দেখতেই পাচ্ছ গাইস খেতে বসে গিয়েছি আবার। দেখতেই পাচ্ছ এই যে দিদি মানে ওই কোনো ক্যামেরার দিকে তাকাচ্ছে না, আমি জানে না যে আমি ক্যামেরা ধরে আছি। মাসি এখানে মুড়ি খাচ্ছে গাইস, দেখতেই পাচ্ছ একদম চুপচাপ, বুঝতেই পারিনি কিন্তু আমার মাসিরা যে আমি ক্যামেরা করছি ওদের দিকে। আর আজ বুনু হাই করেছে, দেখতেই পাচ্ছ। মানে যে আমার দিদিও এখন দেখলো আর হাই করে দিল। প্রথমে কিন্তু বুঝতেই পারিনি, মাসি কিন্তু এখনো বুঝতে পারিনি। দেখতেই পাচ্ছ মুড়ি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। তারপরে আমরা চলে গেছিলাম দোকানে গাইস। তো কে কে দোকানে গিয়েছিল চলো দেখাই তোমাদের। তো দাদা, দুটো দাদা আর আমি আর দিদি গিয়েছিলাম, আমার মাসির ছেলেগুলোর সাথে গিয়েছিলাম দোকানে গাইস। তো চলো দুপুরে দেখা হচ্ছে। এই দুপুরে খেতে নিয়েছি, এতগুলো করে ভাত দিয়েছে গাইস, কি বলবো তোমাদের। ডাল ভাত দিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন ডাল ভাত দেওয়া হয়ে গিয়েছে। তারপর দেখতেই পাচ্ছ আমার দিদি এখন কেমন করে খেতে হয় সেটা দেখাচ্ছে। <laughs> কি বলবো তোমাদের, এত হাসি পেয়েছিল গাইস। দেখতেই পাচ্ছ ওরা এখন খাওয়া খাই দেখাচ্ছে। আর দেখো আমরা আছি চারজন, আর গ্লাস আছে পাঁচটা। আর দেখতে পাচ্ছ একজন খুব তাকাচ্ছে আমার মনে হয়।
তো এখনও কিন্তু জলের বন্যা একদম হয়ে গেছে গাইস, টেবিলটাতে একদম জল গ্লাস থেকে পড়ছে না কোথা থেকে পড়ছে জানি না, তো সেটাই একটু। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ হাসাহাসি চলছে এখানে। কি বলবো গাইস, সবাই মিলে থাকলে তো আলাদা এনজয় না, কি বলবো তোমাদের, সেই এনজয় করলাম আমরা কিন্তু। আর আমার তো গলা বসে গিয়েছে একটু করে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই যে দাদা দেখতে পাচ্ছ, দাদা এখানে আছে, দাদা এখানে, দিদি আছে আর আমি আছি, ক্যামেরাম্যান আমি গাইস। তো গাইস রাত্রে এখন আমরা মানে বসে আছি বলতে গেলে, তো আর কোনো রেডি টেডি হবো না। তো চলো দেখা হচ্ছে।
গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবো আর আমার পাশে থেকো। তো বাই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।